জীবনে প্রথম ভারতে আসলাম, কিন্তু মনে কষ্ট নিয়ে।
দেখুন, সুন্দর জায়গাতে সবসময় যে মানুষ সুখী মনে যেতে পারে বিষয়টা তেমন নয়।
আপনারা হয়তো জানেন আমার বাবা কিছু বছর ধরে অসুস্থ,
সুস্থতার জন্য দেশে অনেক চেষ্টার পরও আমরা পারিনি।
তাই রওনা হলাম খুলনা থেকে ভারতের উদ্দেশ্যে।
মধ্যবিত্তদের সামর্থ্য অনুযায়ী ভারতই শেষ চিকিৎসা কেন্দ্র।
খুলনা থেকে সকাল ছয়টা পনেরোয় আমাদের ট্রেন, কিন্তু আসতে আসতে আমাদের দেরি হয়ে যায়।
তারপরও ভিড় ঠেলে আমরা কিন্তু ট্রেনে ওঠার জন্য খুব বেশি ব্যস্ত হয়ে যাই। আর দুইটা মিনিট পরে আসলে হয়তো ট্রেনটা পাইতামই না।
খেয়াল করে দেখেন সকালেই সে ঘেমে একাকার।
এরপর কিন্তু সকাল আটটা বিশে আমরা নেমে যাই এবং চলে আসি বেনাপোল বর্ডার। যেহেতু বাবু একটু বেশি অসুস্থ, তাই তার জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করেছিল কর্তৃপক্ষ।
সত্যি এমন ব্যবস্থা দেখে খুবই ভালো লাগলো। আমরা ধীরে ধীরে ইমিগ্রেশনের দিকে এগোতে লাগলাম।
আমরা যখন যাচ্ছিলাম তখন আশেপাশে কাউকেই দেখিনি, বর্ডার সম্পূর্ণ ফাঁকা বললেই চলে। পাঁচ দশ মিনিট পর পর দুই একটা রোগী আসতেছে এবং তারা ইমিগ্রেশন শেষ করছে।
এই সেই জায়গা আমি ভিডিও ছবিতে অনেকবার দেখেছি, এপারে বাংলাদেশ ওপারে ভারত।
এরপর আমরা ধীরে ধীরে ভারতীয় ইমিগ্রেশনের দিকে হাঁটতে শুরু করলাম।
আরেকটা বিষয় আমাদের খুবই ভালো লেগেছিল, ভারতীয় গাড়িতে করে আমাদের ইমিগ্রেশনে নিয়ে গেছিল।
এরপর পরে কিন্তু আমাদের ক্যামেরা বন্ধ হয়ে যাবে, কারণ এর ভিতরে কোনো প্রকার ছবি বা ভিডিও অ্যালাউ না। যে গাড়ি চালাচ্ছিল সে আমাদেরকে বারবার বলেছিল এটা করবেন না। এরপর আমরা ভারতীয় ইমিগ্রেশনের সব কাজ শেষ করে আমরা কিন্তু চলে যাই বনগাঁর দিকে। আর এই বনগাঁয়ে যাওয়ার পথে এই গাছগুলো সত্যি মনোমুগ্ধকর।
প্রথমবার দেখছি বলে বলছি না, এই গাছগুলো অনেক বড় বড় এবং খুবই সুন্দর।
বর্ডারে মানুষ নেই, তারপরও কিন্তু গাড়ি চলছে তাদের নিয়মে। যতই এগোচ্ছি তত আমাদের মোবাইলের নেটওয়ার্ক কিন্তু কমে যাচ্ছে এবং একটা সময় চলেও গেল।
ও বলে রাখা ভালো, আমরা কিন্তু একটা সিম নিয়েছি পাসপোর্ট শো করে।
বনগাঁ থেকে ট্রেনে করে আমরা কিন্তু চলে আসলাম আমাদের গন্তব্যের প্রথম ধাপে। এখানে আমার ভাই এসেছে আমাদেরকে রিসিভ করতে। আমরা কিন্তু এখন ক্যাফে করে চলে যাচ্ছি পিসির বাড়িতে।
সত্যি বলতে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, প্রচুর ঘেমে গেছি।
গাড়ির ভিতরে এসি চলছে, তারপরেও কিন্তু ঘাম যেন শুকাচ্ছেই না। আচ্ছা, এখন আমরা গন্তব্যের দিকে যাই। আর আপনারা জানি অনেকেই কমেন্টস করবেন, এস এম এস করবেন যে ভিসা কিভাবে পেলেন। দয়া করে এস এম এস করে রাখবেন, আমি সময় পেলে অবশ্যই আপনাদের উত্তর করব, কারণ আমরাও এখানে চিকিৎসা হতে এসেছি।
এই ভিডিওটা আপলোড করার পর আমরা হয়তো বড় কোনো ভিডিও আপলোড করতে পারবো না, কারণ অনেক ব্যস্ত থাকবো।
দেখা হচ্ছে নতুন ছোট ছোট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করতে পারেন। আর আপনি যদি এই ভিডিওটা প্রথম থেকে থাকেন, ফলো করে সাথে থাকতে পারেন। ও হ্যাঁ, আমার স্ত্রী ও শ্বশুর দুইজনকেই কিন্তু মেডিকেল বিষয় এখানে এনেছি। তারা দুইজনই খুবই অসুস্থ, তাদের জন্য অবশ্যই দোয়া আশীর্বাদ করবেন। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই। ও হ্যাঁ, আমার স্ত্রী ও শ্বশুর দুইজনকেই কিন্তু মেডিকেল বিষয় এখানে এনেছি। তারা দুইজনই খুবই অসুস্থ, তাদের জন্য অবশ্যই দোয়া আশীর্বাদ করবেন। আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।